জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা এনেছি। আজকের দিনটা শিবরাত্রির দিন, খুবই গুরুত্বপূর্ণ দিন, খুবই শুভ দিন। এই দিনটায় আপনারা উপকার পাওয়ার জন্য এবং আপনাদের টাকা পয়সা যাদের থাকছে না, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, দেনা হয়ে যাচ্ছে, ধার দেনা বা টাকা পয়সা কাছে রাখতে পারছেন না, দিন দিন অশান্তি হচ্ছে বাড়িতে। সবাই চায় বন্ধুরা বাড়িতে একটু সুখে থাকে, শান্তিতে থাকে, সবাই চায়। তো বন্ধুরা, টাকা পয়সা কিছু রাখতে গেলে কাজ তো করতে হবে এক নম্বর। দু নম্বর হচ্ছে শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি, মঙ্গলের সমস্যা থাকলে টাকা পয়সা থাকে না, নিজেদের আয়ের থেকে ব্যয় বেশি এবং কাজে গেলেও কাজ হয় না। তো এইসব বাধা বিঘ্ন দূর করার জন্য আজকে দিনটা খুবই গুরুত্বপূর্ণ দিন, খুবই শক্তিশালী দিন, মহাদেব দেবাদিদেবের দিন। তো ওই আজকে দিনে এটা করুন, অবশ্যই ফল পাবেন। তো ক্রিয়াটা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ সঠিক না শুনলে, সঠিক না বুঝতে পারলে, সঠিক মতন কাজ না করতে পারলে সঠিক কাজটা ফল পাওয়া যায় না। তো প্রিয় বন্ধুরা, কি করতে হবে? সর্বপ্রথমে আপনাদেরকে যেতে হবে শিবলিঙ্গের কাছে, যেখানে আজকে দিনে জল ঢালছে সেখানে। কি করতে হবে? নিজে যদি জল না ঢালেন, না বেলপাতা দেন তাও হবে, কিন্তু অন্য কেউ বেলপাতা দিচ্ছে, সেই বেলপাতাটাকে আপনাকে আনতে হবে ওখান থেকে, ঠিক আছে? তো বেলপাতাটাকে এনে কি করতে হবে? বেলপাতাটাকে এনে আপনি ওর সাথে আর 1 টাকা অ্যাড করবেন, মানে দেবেন, রাখবেন, 1 টাকা রাখবেন, রেখে লাল পুটলি করবেন। লাল পুটলি বলতে লাল একটা শালু, ছোট চেলি কাপড় হবে, শালু কাপড়ও হবে, দর্শকের মধ্যে ওখান থেকে একটা চেলিও নিতে পারেন। ভালো করে ওটাকে ভালো করে মুড়ে মুড়ে লাল সুতো দিয়ে বেঁধে আপনারা মানিব্যাগে রেখে দেবেন। আর যদি মনে করেন যে না মানিব্যাগে রাখবো না, মানিব্যাগ ব্যবহার করি না, তারা কি করবেন, আলমারির লকারের মধ্যে রেখে দেবেন। আর যদি আলমারি না থাকে, বাক্স থাকে, বাক্সের মধ্যে, সিন্দুক থাকলে সিন্দুকের মধ্যে, দোকানের ক্যাশ বাক্স থাকলে ক্যাশ বাক্সের মধ্যে, অর্থাৎ যে কোনো জায়গায় রাখলেই হবে, ফল পাবেন। দেখবেন সামনের বছর এই দিন আস্তে আস্তে আপনার অনেক উন্নতি হয়ে গেছে। বিশ্বাস দিয়ে করুন, ভক্তি শ্রদ্ধা দিয়ে। যখন বেলপাতাটা আনবেন একটু মহাদেবকে স্মরণ করবেন মনে মনে, দেবাদিদেব মহাদেব, আমার ধার দেনা না হয়, আমার টাকা পয়সা কাছে আসছে রাখতে পারছি না, টাকা পয়সা থাকছে না, এগুলো বলবেন। দেখুন, টাকা পয়সা না থাকলে মানুষের চিন্তা, আর চিন্তার শেষ নেই। টাকা পয়সা থাকলে মানুষের মনটাও ভালো থাকে, ঠিক আছে? মানুষের মন ভালো থাকলে শরীরও ভালো থাকে। টাকা পয়সা না থাকলে দুশ্চিন্তা করলে দিন দিন সুগারও বেড়ে যায়, টেনশান মাথায়, কি করে কি চলবো, কি করে সংসার চালাবো, এই এক টেনশান। তো এটা করুন, এটাতে আপনি আশা করি মানে 100-র মধ্যে 99% আপনি উপকার পাবেন, ঠিক আছে? 100-এ 100 হয়, কিন্তু অনেকের মানে অবিশ্বাসটা করে করে, এই জন্য এক কমে যায়, ঠিক আছে? এটা মানে মন দিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়ে করলে কাজ হবে, ঠিক আছে? তো বেলপাতাটা ওইভাবেই মানিব্যাগে রাখেন, থাকবে, বাক্সে রাখে থাকবে, যে কোনো জায়গায় রাখবেন, কিন্তু লোক কাউকে জানাবেন না, নিজেরটা নিজে করবেন। নিজে আপনি উপকার পেলে হলেন, বা আপনার গাড়ি বাড়ি হলো, টাকা পয়সা আসছে, দাঁড়াচ্ছে আপনার বাড়িতে, মানে কাছে থাকছে, আপনি কাউকে বলে দিলেন, বন্ধুবান্ধবকে বা অন্য কোনো কাউকে, যে কোনো কাউকে বলে দিলে আপনার কেটে যাবে। কিন্তু টোটকা সব সময় না জানিয়ে করবেন, কাউকে জানাবেন না, কেউ পেছন দিয়ে না ঠকে কি করবেন এটা, এইভাবে যেন কেউ না করে, তাহলে কাজটা সমস্যা আসে, ঠিক আছে? না জানিয়ে করবেন। আপনি নিজে শুনছেন ভিডিও, আপনি নিজে করুন, অবশ্যই ফল পাবেন, ঠিক আছে? এটা একটা আজ শক্তিশালী দিন, শিবরাত্রির দিন, এটা আশা করি আপনি ফল পাবেন, ঠিক আছে? তো আমি নিত্য নিত্য নতুন নতুন ভিডিও আমি দিই, ঠিক আছে? ফলো রাখুন, দেখবেন আপনি ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, ভালো ভালো কিছু শিখতেও পারবেন, জানতেও পারবেন। আমি ভালো ভালো জিনিস না হলে, ভালো ভালো পরীক্ষিত কাজ না হলে আমি ছাড়ি না, ঠিক আছে? আমি চাই আপনাদের ভালো হোক, আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, সবাই মিলে সংসার ধর্ম ভালোভাবে করেন, ভাই বোন সব একতা থাকুন, ফ্যামিলি সবাই মিলেমিশে থাকুন, মা বাবা গুরুজনকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন। দেখবেন পয়সা কড়ি হলে এমনি মাথা ঠিক হয়, মাথা থাকে বা ভালো লাগে, ঠিক আছে? আর টাকা পয়সা না থাকলে নানান চিন্তা থাকে, ভালো কথাও তখন খারাপ লাগে, ঠিক আছে? দেনা পাওনা হলে লোকে চায়, এই টাকা দাও টাকা দাও, নিজেরও খারাপ লাগে, লোকের সামনে চাইলেও তো খারাপ লাগে। তো আপনি আজকের দিনটা আমি বলছি গুরুত্বপূর্ণ দিন, আপনি বিশ্বাস করে করুন, এই বেলপাতা এনে রাখুন লাল খালু কাপড়ে বা লাল চেলি কাপড়ে, চেলি কাপড় পাওয়া যায় দশকর্মার দোকানে, এক দামে নিয়ে আসবেন। তো ওর মধ্যে বেলপাতাটা আর একটা টাকা, আপনার নিজের থেকে একটা টাকা, একটা টাকা যখন আপনি বেলপাতায় দেবেন, টাকাটা একটু গঙ্গা জলে ধুয়ে দেবেন। আর যদি গঙ্গা জল না থাকে, তিনবার গঙ্গে গঙ্গে বলে তিনটে ফু দিয়ে এমনি জলে দিয়ে আপনি ধুয়ে নিতে পারেন, ঠিক আছে? গঙ্গে গঙ্গে বলাটা ভালো, ঠিক আছে? গঙ্গা দেবীর দৃষ্টিটা পড়বে তখন। জল তো সবই গঙ্গা, কিন্তু তবুও তো <clears throat> Ganga জলেও মন্ত্র পড়ে স্নান করে লোক, যারা স্নান করে, যারা জানে তারা তো মন্ত্র পড়বে, যারা জানে না তারা জানে না, ঠিক আছে? তো যে কোনো জিনিসকে মানে স্মরণ করে জানিয়ে করাটা ভালো। যেরকম তুলসী গাছকে স্মরণ করে মন্ত্র বলে তুলসী পাতা ছিঁড়তে হয়, সেরকম গঙ্গায় গেলেও গঙ্গাকে ডাকতে হয়, মন দিয়ে স্নান মানে ভক্তি শ্রদ্ধা করে তারপরে স্নান করতে হয়, তবে সে পবিত্র লাভ করতে পারে, ঠিক আছে? এইরকম কিছু বিষয়, সে বিষয়ে আপনারা ভালো ভালো অনেক কিছু জানতে পারবেন, দেখবেন, ফলো রাখুন ভিডিওটা, আপনারা লাভবান হতে পারবেন, হবেন। বহু বহু লোক হয়েছে, আমি এই পর্যন্ত এসছি করতে করতে, তো আপনাদের আশীর্বাদ দয়াতেই আমি এসছি, ঠিক আছে? তো যদি <clears throat> বুঝতে অসুবিধা হয়, ভিডিওর শেষে নাম্বার দেয়া থাকবে, কল করে নেবেন, আমি সঙ্গে সঙ্গে বলে দেব, অসুবিধা হবে না, ঠিক আছে? তো অনেক সমস্যাই জানতে পারবেন, ভিডিওটা ফলো রাখুন। আপনি মন দিয়ে ভিডিওটা দেখেছেন, মন দিয়ে শুনেছেন, আপনার জন্য ধন্যবাদ।